আবাস যোজনা ঘরের তালিকায় অনেক ধনাঢ্য সম্পদশালী রাজ্যের শাসক দলের পঞ্চায়েত ও জনপ্রতিনিধিদের নাম রয়েছে। আবার কোনো গ্রাম পঞ্চায়েত সদস্য কিংবা পঞ্চায়েত সমিতির সদস্যরা ঘরের নাম করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলছেন, এমনটাই অভিযোগ উঠে এসেছে। এবার ওই আবাস যোজনার সমীক্ষায় মাঝেই রাজ্য সরকারের ওই প্রকল্প নিয়ে যাতে গ্রামের মানুষের মধ্যে এমনকি দলের অভ্যন্তরে কোনো রকম বিতর্কের সৃষ্টি না হয় তার জন্য দিনহাটা বিধানসভা কেন্দ্রের দলীয় নেতাকর্মী ও গ্রাম পঞ্চায়েত প্রধান ও সদস্যদের পাশাপাশি অঞ্চল স্তরের নেতৃত্ব থেকে শুরু করে ব্লক স্তরের নেতৃত্বদের নিয়ে বৈঠক করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার দিনহাটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে ওই সভা হয়। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী ছাড়াও তৃণমূলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, দিনহাটা 1 বি ব্লকের সভাপতি অনন্ত কুমার বর্মন, দিনহাটা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বধর, মহিলা তৃণমূল নেত্রী ডালিয়া চক্রবর্তী, সাবির সাহা চৌধুরী, খগেশ্বর রায় প্রমুখ। এদিন ওই বৈঠকে অবশ্য সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি।
আমাদের মূলত সাংগঠনিক আলোচনা, প্রত্যেকটা বুথের নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে আগামী দিনে সংগঠন কীভাবে চলবে, সংগঠনকে শক্তিশালী করার জন্য কিছু নিজস্ব আলোচনা। আবাস যোজনা নিয়ে হুঁশিয়ারি নয়, যোগ্য লোক যাতে বঞ্চিত না হয়, আর এটাকে কেন্দ্র করে যাতে কোনোভাবে কেউ দুর্নীতিতে জড়িয়ে না পড়ে, এটাই আসলে।
সেখানে আমাদের মমতা ব্যানার্জির যে বার্তা কি ছিল আমাদের দলীয় নেতৃত্বের উপরে, সেটাই আমাদের সামনে যেহেতু 2026-এ বিধানসভা নির্বাচন, তার জন্য আমাদের সবাইকে, যা আমাদের কর্মীদের এবং আমাদের যারা নেতৃত্ব আছে ব্লক লেভেলের, অঞ্চলের যারা নেতৃত্ব আছে তাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, এবং এটা সম্পূর্ণ দলের মানে অভ্যন্তরীণ ব্যাপার। এটা আমরা মন্ত্রীমশাই যেখানে ওখানে বলেছেন, আপনারা নিজেও দেখেছেন যে আপনাদের ঢুকতে দেওয়া হয়নি, তাই আমরা প্রকাশ্যে কিছু বলছি না যে কী নিয়েছিল, শুধু এটুকু যে সামনে যেহেতু 2026-এ বিধানসভা নির্বাচন, তার জন্যই সম্পূর্ণ ভেতরের কথাবার্তা।
আমাদের সাংগঠনিক বৈঠক হচ্ছে, আমাদের লোকসভা নির্বাচন পেরিয়ে গেছে, সামনে বিধানসভা নির্বাচন 2026-এ। সেই লক্ষ্যে আমাদের বিধায়ক তথা মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয় আমাদের যে দলীয় নির্দেশ সেগুলো জানালেন। আগামী 26-এর লক্ষ্যে প্রতিটা বুথ স্তর থেকে সংগঠনকে ঢেলে সাজানোর জন্য যে আলোচনাগুলো, সেগুলো আমাদের মিটিংয়ে এগুলো সব সম্পূর্ণ সাংগঠনিক আলোচনা হয়েছে। না, আবাস যোজনা নিয়ে যাতে এর মধ্যে আমাদের দলীয় কোনো নেতা, কর্মী, পঞ্চায়েত জনপ্রতিনিধি কোনো রকম জড়িয়ে না পড়েন, কোনো রকম কোনো ইয়েতে না পড়েন, তার জন্য আলোচনাগুলো হয়েছে। এগুলো স্বাভাবিক সাংগঠনিক আলোচনার মধ্যে, মূলত সাংগঠনিক আলোচনা।